খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ 29 তারিখ রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মন্দির দর্শন না দলবদলের প্রস্তুতি? আচমকা শুভেন্দুর গড়ে দিলীপ ঘোষ। শুভেন্দুর এলাকায় তৃণমূল নেতার সঙ্গে দিলীপের গোপন বার্তা। কসবা গণধর্ষণ কাণ্ডে তৃণমূলের একাংশই দায়ী, প্রকৃত অপরাধীদের আড়াল করছেন দলের নেতারাই, বোমা ফাটালেন কল্যাণ। কসবা কাণ্ডের প্রতিবাদে পথে বিজেপি, গ্রেপ্তার সুকান্ত, জগন্নাথ তমোঘ্ন সহ 62। জেলে থাকবো তবু প্রতিবাদ থামবে না, হুঙ্কার সুকান্তর। নারী নির্যাতনের মাঝেও দোষ নারীর, মদন কল্যাণকে ঘিরে ফের তৃণমূলে বিতর্কের ঝড়। এই যাত্রা শুধু আমার নয়, গোটা দেশের। মহাকাশ থেকে দেশবাসীকে কৃতজ্ঞতা শুভাংশুর। নানুরে তৃণমূল উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, আতঙ্কে গ্রামবাসী। রাগ করে বাপের বাড়ি, বউয়ের মান ভাঙাতে হরিণঘাটায় পোস্টার হাতে ধর্নায় যুবক। প্রতিদিন সঠিক এবং নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেল এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন। আচমকা শুভেন্দুর পাড়ায় হাজির দিলীপ ঘোষ, আড্ডা দিলেন তৃণমূল নেতার সঙ্গে। স্বাভাবিকভাবেই শনিবারের এই ঘটনায় জেলা রাজনীতিতে শোরগোল ফেলে দেয়। এ সফরের নেপথ্যে নেহাতি সৌজন্য নাকি রাজনীতির ঘর গোছানোর ছক, তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। এদিন দীঘা যাওয়ার পথে আচমকা রামনগর 2 নম্বর ব্লকের ডেমুরিয়ায় 350 বছরের পুরনো রথের মেলায় হাজির হয়েছিলেন দিলীপ। বিজেপি নেতার গাড়ি থামতেই ভিড় জমিয়ে দেন এলাকার মানুষ। কোনো প্রচার নেই, আসার কোনো সংবাদ নেই, হঠাৎ দিলীপ ঘোষ। তাকে ছুটে আসেন দাপুটে তৃণমূল নেতা তমালতরু দাস মহাপাত্র, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ, তৃণমূলের নেতা সহ মেলা কমিটির সঙ্গে জমিয়ে আড্ডা দেন। তারপর পাত পেরে মহাপ্রভুর প্রসাদ খান। সর্বোপরি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় সস্ত্রীক মন্দিরে হাজির হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন দিলীপ ঘোষ। তারপরে গেরুয়া শিবিরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছিল। এদিন মৈতনা গ্রাম পঞ্চায়েতের ডেমুরিয়া এলাকা ঘুরে দেখেন বিজেপি নেতা, মন্দির দর্শন করেন। মেলা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। দিলীপ ঘোষ বলেন, 350 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী ডেমুরিয়া রথের মেলা, পাশাপাশি প্রাচীন জগন্নাথ দেবের মন্দির অত্যন্ত গ্রামের হওয়ায় মানুষ খুব একটা জানতে পারেন না। আমাদের মতন লোক যদি আসে তাহলে প্রচার হবে, মানুষ যত জানবে ততই আসবেন। আগে মন্দিরের ইতিহাস সম্পর্কে জেনেছিলাম, তাই এসে ঘুরে গেলাম। শুধুই কি মন্দির দেখা, নাকি এর পিছনে 2026-এ বিধানসভা ভোটের প্রস্তুতির কোনো ইঙ্গিত রয়েছে, তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও এ বিষয়ে বিজেপির কোনো নেতাই মুখ খুলতে চাইছেন না, নিতান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার বলে দায় সারছে।
ডেমুরিয়া রথের মেলা কমিটির সভাপতি তথা এলাকার তৃণমূল নেতা এবং জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র বলে, মহাপ্রভুর টানে আচমকাই বিজেপি নেতা দিলীপ ঘোষ মেলা প্রাঙ্গণে আসেন। আমরা কিছুটা অবাক হলেও সম্মান জানানোর কোনো ত্রুটি রাখিনি। মহাপ্রভুর প্রসাদ খাওয়ার আবেদন করেছিলাম, তিনি প্রসাদ খেয়েছেন। রাজনীতির বিষয়ে কোনো আলোচনা হয়নি। মেলায় রাজনীতির কোনো বিষয় নেই, সকল স্তরের মানুষ এখানে আমন্ত্রিত। দক্ষিণ কলকাতা আইন কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনার পর রাজ্য জুড়ে তৈরি হওয়া রাজনৈতিক উত্তেজনার আবহে এবার তৃণমূল কংগ্রেসের অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। বিতর্কিত মন্তব্য করে আগুনে ঘি ঢাললেন তৃণমূলের দুই শীর্ষ নেতা, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্র। তাদের বক্তব্য ঘিরে ব্যাপক বিতর্ক তৈরি হওয়ার পর তৃণমূল কংগ্রেসের তরফে একটি বিবৃতি দিয়ে বলা হয়, ওই মন্তব্য দুটি ব্যক্তিগত মতামত এবং দল কোনোভাবেই এদের সমর্থন করে না। কিন্তু এখানেই শেষ নয়, দলের এই অবস্থানের প্রতিবাদে সরাসরি তৃণমূলকেই আক্রমণ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে দলের পোস্টে ট্যাগ করে পাল্টা লেখেন, এই বিবৃতির সম্পূর্ণ বিরোধিতা করছে। প্রকৃত অপরাধীদের আড়াল করা নেতাদেরই কি সমর্থন করছে দল? এখানেই থামেননি তিনি। অভিযোগ তোলেন, 2011 সালের পর দলে আসা কিছু নেতা এই ধরনের ঘটনাগুলির জন্য দায়ী এবং সেই নেতাদের বিরুদ্ধেই কোনো ব্যবস্থা না নিয়ে খাতায় কলমে বিবৃতি দিয়ে দায় সারছে তৃণমূল। এই বিস্ফোরক পোস্টের পর দলীয় অন্তরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অন্যদিকে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র নাম না করে কল্যাণ এবং মদনকে নারী বিদ্বেষী বলে তীব্র খোঁচা দেন। অর্থাৎ এক প্রকার নেতা নেত্রীরাই এখন সরাসরি দলীয় নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। প্রসঙ্গত, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে কলেজে পুলিশ রেখে কি হবে? আর মদন মিত্র মন্তব্য করেন, ওই ছাত্রী যদি সেখানে না যেতেন কিছুই ঘটত না। বিরোধীরা এই মন্তব্য দ্বয়কে শাসক দলের আসল চেহারা বলে তুলে ধরেছে। এখন প্রশ্ন, নিজের নেতারাই যখন দলের অবস্থানকে অস্বীকার করে তখন কি সত্যি জিরো টলারেন্স নীতি কার্যকর আছে? কসবা কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে বিজেপি নেতৃত্ব। শনিবার সকাল থেকে তপ্ত ছিল গড়িয়াহাট চত্বর। কসবা থানায় অভিযান নিয়ে বিজেপি এবং পুলিশ কর্মীদের মধ্যে তুমুল অশান্তি। ঘটনায় গ্রেপ্তার প্রায় 62 জন বিজেপি কর্মী। শুধু তারাই নন, গ্রেপ্তার হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় আর তমোঘ্ন ঘোষেরা। পুলিশ সূত্রে খবর, তাদের প্রতিরোধমূলক গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় আর তমোঘ্ন ঘোষ তিনজন বেলবন্ডে সই করেননি, জামিন প্রত্যাখ্যান করেছেন তারা। 62 জন বিজেপি কর্মী সমর্থক বেলবন্ডে সই করলেও তারা বলছেন বেরোবেন না। সুকান্ত মজুমদাররা পুলিশকে স্পষ্ট বলেছেন, রবিবার আদালতে তোলা হোক তাদের। লালবাজার থেকে বিজেপি রাজ্য সভাপতি বলেন, বারবার আমায় নিয়ে এসে বেলবন্ডে সই করিয়ে ছেড়ে দেওয়া হয়। এবার আমি সিদ্ধান্ত নিয়েছি মেয়েদের সঙ্গে যা ঘটেছে তার একটা প্রতিবাদ হওয়া দরকার। তাই যদি আমায় সারা রাত জেলে থাকতে হয় থাকবো। আজ গড়িয়াহাটের সামনে দুপুর নাগাদ বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। তারা কসবা থানা অভিযানের ডাক দেন, যার জেরে স্তব্ধ হয়ে যায় গড়িয়াহাট মোড়। এদিকে পুলিশের তরফে সাফ জানানো হয়েছে তারা কোনো রকম বেআইনি জমায়েত করতে দেবেন না। কিন্তু এরপরেও দেখা যায় সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়, অনুপম ভট্টাচার্যরা পুলিশি বাধা উপেক্ষা করেই এগিয়ে যেতে শুরু করে। এরপর মিছিলকে ছত্রভঙ্গ করতে একের পর এক বিজেপি নেতাদের গ্রেপ্তার করা হয়। আরজিকর হাসপাতালের ঘটনায় শহর জুড়ে প্রতিবাদের আঁচ এখনও দাউ দাউ করে জ্বলছে। তার মাঝে কলকাতার সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্য রাজনীতি তেতে উঠেছে। পরিস্থিতির আগুনে ঘি ঢাললেন তৃণমূলের দুই হেভিওয়েট নেতা মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিতর্কিত মন্তব্যে বেকায়দায় শাসক দল। শনিবার কামারহাটির বিধায়ক মদন মিত্র বলেন, মেয়েটা যদি সেদিন না যেত তাহলে এই ঘটনা ঘটত না। কাউকে জানালে বা দুজন বন্ধুর সঙ্গে থাকলে হয়তো ঘটনা এড়ানো যেত। তার এই বক্তব্য ঘিরে বিজেপি সহ বিরোধীরা তীব্র আক্রমণে নামে। তৃণমূলের বিরুদ্ধে অভিযুক্তকে আড়াল এবং নির্যাতিতাকে অপমানের অভিযোগ তোলে তারা। এর আগে শুক্রবারই তৃণমূল সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, মেয়েদের উচিত কাদের সঙ্গে চলাফেরা করছেন সে বিষয়ে সচেতন হওয়া। কলেজে তো পুলিশ বসানো যায় না, মেয়েদের রক্ষায় সহকর্মীদেরও দায়িত্ব আছে। এদিন তিনি কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। এই মন্তব্যগুলিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি জর্জরিত। পরিস্থিতি সামাল দিতে তৃণমূল কংগ্রেস শনিবার সন্ধ্যায় এক স্যান্ডেলে বিবৃতি জারি করে জানায়, মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য একান্তই তাদের ব্যক্তিগত, দলের কোনো সম্পর্ক নেই, বরং দল এই মন্তব্যের তীব্র নিন্দা করছে। পাশাপাশি স্পষ্ট করে জানানো হয়, মহিলাদের উপর অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি চালু আছে এবং থাকবে, অপরাধীদের কঠোর শাস্তি চাই। তবে প্রশ্ন উঠছে, শীর্ষ নেতৃত্ব মুখে যাই বলুক, দলের ভেতরে এমন মানসিকতা কি আদেও দূর হয়েছে? জনমানসে বারবার নেতাদের ভিকটিম ব্লেমিং মন্তব্য কি দুর্বল হয়ে পড়ছে শাসক দলের অবস্থান? রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে পাড়ি দিয়ে ইতিহাস করেছেন শুভাংশু শুক্লা। ইতিমধ্যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 49 ঘন্টার বেশি কাটিয়ে ফেলেছেন দেশের গর্ব এই নভশ্চর। শনিবার তার সঙ্গে সরাসরি কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভাংশুকে প্রধানমন্ত্রীর বার্তা, ভারত থেকে দূরে কিন্তু ভারতীয়দের হৃদয় রয়েছেন আপনি। পাল্টা মাতৃভূমির প্রতি কৃতজ্ঞতা জানালেন গ্রুপ ক্যাপ্টেন। শনিবার প্রধানমন্ত্রীর দপ্তরে এক স্যান্ডেল অ্যাকাউন্টে একটি পোস্ট করা হয়। সেখানে লেখা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সঙ্গে কথা বলেছেন, যিনি বর্তমানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন। শুভাংশু এবং মোদীর মধ্যে বেশ কিছু সময় ধরে কথা হয়। ভারতীয় নভশ্চরের প্রতি মোদীর বার্তা, আজ মাতৃভূমি থেকে বহু দূরে আছেন আপনি, কিন্তু ভারতীয়দের হৃদয়ের সবচেয়ে কাছে রয়েছেন। আপনার নামের মধ্যে শুভ আছে। আপনার যাত্রা একটি যুগের শুভারম্ভ। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পাল্টা শুভাংশু বলেন, আপনার এবং 140 কোটি ভারতবাসীর শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমি এখানে সুস্থ এবং সুরক্ষিত আছি, ভালো অনুভব করছি। এটা একেবারে নতুন অনুভূতি। এই যাত্রা কেবল আমার একার নয়, গোটা দেশেরও। আজকের ভারত আপনার নেতৃত্বে স্বপ্ন পূরণের অসংখ্য সুযোগ পাচ্ছে। উল্লেখ্য, বৃহস্পতিবার ইতিহাস তৈরি করেছেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা দিয়েছেন তিনি। অ্যাক্সিয়াম 4 অভিযানে অংশ হিসাবে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে মহাকাশ স্টেশন পৌঁছান শুভাংশু। ইতিমধ্যে সেখানে 49 ঘন্টা কাটিয়ে ফেলেছেন। আগামী 14 দিন মহাকাশ থেকে একাধিক বিষয়ে গবেষণা করবেন তিনি। খোলামেলা পোশাক পরায় ফের চর্চার শিরোনামে স্প্লিটসভিলা খ্যাত খুশি মুখোপাধ্যায়। সম্প্রতি মুম্বাইয়ের এক ক্যাফের বাইরে পাপরাজিরা তাকে দেখে ক্যামেরা তাক করছিলেন, আর সেখানেই ক্যামেরাবন্দি হয় লজ্জার মুহূর্ত। দেখা গেল কালো লং ড্রেস পরে রয়েছেন খুশি, যা কিনা কোমর পর্যন্ত চেরা। তবে গাড়ি থেকে নামতেই আচমকা হাওয়ায় পোশাক উড়ে গেল, আর তারপর গোপনাঙ্গ ঢাকতে প্রায় হিমশিম খেতে হলো খুশি মুখোপাধ্যায়কে। তৎক্ষণাৎ হাত দিয়ে শরীর ঢাকার চেষ্টা করেন মডেল, আর সেই ক্যামেরাবন্দি মুহূর্ত ভাইরাল হতে ফের কটাক্ষের শিকার খুশি। একাংশের মত, যদি দেখানোর জন্যই এমন পোশাক পরা হয় তবে লুকোনোর প্রয়োজন কি? কারো প্রশ্ন, প্যান্ট না পরে এভাবে রাস্তায় বেরিয়ে পড়লে? কেউ বা বললেন, এই ধরনের পোশাক পরে প্রকাশ্যে বেরোনোর কি দরকার? এক কথায় খুশি মুখোপাধ্যায়ের সাম্প্রতিক ভিডিও নেটপাড়ায় বিতর্কের শিরোনামে। কটাক্ষ করেন অভিনেত্রী ফলক নাজও। খুশির ওই ভিডিও নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে ফলক নাজ লেখেন, রাস্তায় যদি কেউ কুকুরকে খাবার দেয় তাহলে সবাই আওয়াজ দেয়। আমি জানতে চাই, এই ধরনের পোশাক পরে প্রকাশ্যে ঘোরাফেরা করলে কেউ কিছু বলে না কেন? নানুরের থুপসুরা গ্রামে ফের রাজনৈতিক হিংসার অভিযোগ। তৃণমূলের উপপ্রধান জামু শেখের দাঙ্গাপাড়ার বাড়ি লক্ষ্য করে শুক্রবার গভীর রাতে এবং শনিবার ভোরে ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। অভিযোগ, প্রায় 50 থেকে 60টি বাইক নিয়ে দাপিয়ে বেড়ায় দুষ্কৃতীরা। শুধু তাই নয়, রাতের অন্ধকারে পুলিশ এসে বোমার সুতনি, মশলা এবং স্প্লিন্টার ঝাঁটা দিয়ে সাফ করে বলে অভিযোগ গ্রামবাসীদের। এমনকি ঘটনাস্থলে এখনও পড়ে রয়েছে প্রায় 15টি তাজা বোমা। উপপ্রধান এবং তার আত্মীয়দের দাবি, খবর পেয়েও পুলিশ দেরিতে আসে, আর যারা এই হামলা চালিয়েছে তারা আগে সিপিএম করত, এখন তৃণমূলের গায়ে ঘেঁষে বালির ব্যবসা চালাচ্ছে। নদীঘাট থেকে বেআইনিভাবে বালি তোলা, গ্রামের রাস্তা দিয়ে পাচার হয় বলে অভিযোগ। এই কারবারে ভাগ বাটোয়ারা নিয়েই চলছে দীর্ঘদিনের দ্বন্দ্ব। তাছাড়া পঞ্চায়েতের রাশ কার হাতে থাকবে তা নিয়ে উপপ্রধানকে দফতরে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। স্থানীয়দের বক্তব্য, 100 দিনের কাজ, রাস্তা, ড্রেন, কালভার্টের উন্নয়ন প্রকল্পে আসা টাকা নিয়েও রয়েছে চাপানোতর। তার জেরেই এলাকায় আধিপত্য কায়েম করতে এই হামলা।
বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, তদন্ত চলছে। তবে জেলা তৃণমূল নেতৃত্ব এই ঘটনায় মুখ খুলতে চাননি। স্ত্রীকে ফেরানোর দাবিতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসলেন স্বামী। স্ত্রীকে ফিরিয়ে না দিলে তিনি উঠবেন না, এরকম প্ল্যাকার্ড হাতে বসে রয়েছেন তিনি। ঘটনাটি হরিণঘাটা থানার নগর উখড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরা এলাকার। ঘটনায় শোরগোল এলাকায়। বছরখানেক আগে নগর উখড়া 2 নম্বর পঞ্চায়েতের এলাকার বাসিন্দা জ্যোতি দাসের সঙ্গে বিয়ে হয় ওই এলাকার ছেলে সুমন ধরের। তাদের প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের পর জ্যোতির পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি। তবে কয়েক মাস পর সুমনকে জামাই হিসাবে মান্যতা দেয় জ্যোতির পরিবার। অভিযোগ, তারপর থেকেই শুরু সমস্যার। নববধূর উপর অত্যাচার চালানোর অভিযোগ ওঠে শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। জ্যোতি বিষয়টি তার বাড়িতে জানাতেই তাকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে যান বাবা মা। তারপর থেকে যুবতীর নিরাপত্তার কথা ভেবে আর স্বামীর কাছে ফেরত পাঠায়নি তার পরিবার। এরই মাঝে স্ত্রীকে নিজের কাছে ফেরত পেতে কয়েকবার চেষ্টা করেন সুমন। জ্যোতির পরিবার রাজি হলেও জামাইকে বলেন তার বাবা মাকে নিয়ে আসতে। কথা বলার পরে তারা মেয়েকে ছাড়বেন, কিন্তু সুমনের বাড়ির লোক সেই প্রস্তাবে রাজি হননি বলেই দাবি। তাতে মধ্যস্থতা ভেস্তে যায়। এদিকে নিজের ভুল স্বীকার করে শ্বশুরবাড়ির সকলের কাছে ক্ষমা চান সুমন। কিন্তু তাতেও রাজি না হওয়ায় শুক্রবার রাতে স্ত্রীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে প্ল্যাকার্ড হাতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন সুমন, যা শনিবার সকালে নজরে আসে এলাকার মানুষের। ঘটনাটি এলাকায় জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সুমনের কথায় উভয় পরিবারে কম বেশি দোষ রয়েছে। নিজের ভুলও স্বীকার করে সবার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। তার একটাই দাবি, স্ত্রীকে ফিরিয়ে দেওয়া হোক। তার জন্য যা যা করার দরকার তিনি তা করতে রাজি বলে জানিয়েছেন। এমনকি নিজেদের আলাদা সংসার করার হলেও তাতে তিনি রাজি। অন্যদিকে স্বামীর ডাকে সাড়া দিয়ে জ্যোতি ফিরে যেতে চাইলেও নিরাপত্তা নিয়ে চিন্তিত। তার দাবি, শ্বশুরবাড়ির লোকজন গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বললে তাহলেই সে ফিরে যাবে শ্বশুরবাড়িতে। আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।